বন্ধুরা, আমি ফাইনালি ঢুকলাম বাবা বুড়োরাজের মন্দিরে। এই দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি কি ভিড় দেখো। আজকে সন্ন্যাসীদের পুজো, তো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো। আস্তে আস্তে যাচ্ছি আমরা, লোকের প্রচুর সমাগম। আমরা যাচ্ছি এখন পুজো দেবো বলে, পরে তোমার ভিডিওটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এমনি এই দিকটা হচ্ছে বাবার পুকুরটা আছে, এই দিকটা, এই ডান দিকে বাঁ দিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবার পুকুর। পুজোর ভোগের ডালা সব বসেছে, দেখতে পাচ্ছ। দোকানগুলো দেখাচ্ছি, ভোগের ডালার দোকান সমস্ত।
21 টাকা দিতে বললাম।
বড় করো মাঝখানটা, বড় করো মাঝখানটা, বড় করো।
এখানে রান্না করবেন? না, আমার লোক।
জয় জয় বাবা ধর্ম মহাদেব। জামালপুরের বুড়ো।
মহাদেব
ও কাশী বিশ্বেশ্বর,
মহাদেব
ও বাংলাপাড়ার গোপেশ
মহাদেব, জয় বাবা, জয় বাবা।
সব খাটি হবে, সব খাটি হবে, সব খাটি হবে।
ওই ঘাটটা চলো, ভিড় কম আছে।
চলো মহাদেব
ও কাশী বিশ্বেশ্বর,
মহাদেব,
ও বাংলাপাড়ার গোপেশ।
জয় বাবা, জয় বাবা।
কাদা নিচে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলার ভিডিওটা আজকে সন্ন্যাসীর, এই দেখতে পাচ্ছেন চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। দেখুন মেলার ভিড়টা কিরকম হয়েছে। তবে একটা দুঃখের বিষয়, বাবার বিগ্রহ দেখাতে পারলাম না আমি, পরে এক সময় আপনাদের দেখিয়ে দেবো ভিডিওটাতে। এই দিকটা হচ্ছে বাবার পুকুর, দেখতে পাচ্ছেন। জয় বাবা ধর্মরাজ কে, Baba Buroraj কে। কারোর মুখে কথা না, মুখ ব্যথা হয়ে গেছে গো। জয় বাবা। মেলায় খাবারের দোকানও বসেছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরের ভিডিওটি, মেলার ভিডিও দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরে।